সাথে বাংলাদেশের সাথে আমাদেরকে সবাই কর্তব্য করতে হবে ঠিক আমাদের পরবর্তী বাংলাদেশ নির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কর্তব্য থাকতে হবে ঠিক প্রিয় মাওলানা কোন যদি আওয়ামী ফিরে আসে আপনারা 4 কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না ঠিক প্রিয় দাড়ি প্রিয় ভাইয়েরা ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্ম আপনাদের থাকতে হবে এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লাকে এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আহ্বান জানাবো যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটির তদন্ত হতে হবে কেন এই ধ্বজবন্দ যুদ্ধাভিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাব দিয়ে করতে হবে এই মাইস্ট্রে শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাফেরাত কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কৈলাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কুমিল্লার কোনো পার্থক্য যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো যে যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কমলা হাসিনা